আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনার বাসায় চুরি হয়েছে, আপনার টাকা পয়সা সোনা দানা এই সমস্ত কিছু যদি চুরি হয়ে থাকে, তাহলে কোন আমলের মাধ্যমে আপনারা চুরির মাল ফেরত পাবেন? চোর নিজের হাতে ফেরত দিবে ইনশাআল্লাহ। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, নিজের হাতে ফেরত দিবে। এটা একটি পরীক্ষিত একটি আমল, যে আমলটাকে বলা হয় জালালি খতম, আবার অনেকেই বলে থাকে খতমে অনুস। এটা কিভাবে কোন প্রক্রিয়াতে পড়তে হয়, কিভাবে পড়তে হয়, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একখানা আয়াত নাজিল করেছেন, তা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতে কারিমা উলামায়ে কেরামগণ মতামত দিয়েছেন, যদি কেউ পঁয়তাল্লিশ হাজার বার পড়ে, আবার যদি কেউ এইভাবে পঁচাত্তর হাজার বার পড়ে, আবার কেউ কেউ বলেছেন যদি কেউ সেই আয়াতে কারিমা অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই আয়াতে কারিমা এক লক্ষ পঁচিশ হাজার, মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, পড়তে দেরি হবে, কিন্তু যেই ব্যক্তি আপনার মাল, আপনার টাকা পয়সা সোনা দানা চুরে নিয়ে গেছে, ওই ব্যক্তি আপনার জিনিসপত্র দিতে বাধ্য হবে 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 ইনশাআল্লাহ। এটা দিয়ে মানুষ কত, এটা কত যে উপকার পেয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি একটি ঘটনা আপনাদেরকে বলি। আমার নানা উনি মসজিদের ইমাম সাহেব ছিলেন। উনি মসজিদ থেকে বাড়িতে আসতে এবং বাড়ি থেকে মসজিদে যেতে একটি সাইকেল উনি ব্যবহার করতেন। এই সাইকেলটা হঠাৎ করে চুরি নিয়ে গেছে। তো আমার নানা তার ছাত্রদেরকে দিয়ে এইভাবে উনি জালালি খতম পড়ে দিলেন। জালালি খতম পড়ে দেওয়ার এখনও শেষ হয় নাই, কিন্তু পড়াইতেছেন। এই মুহূর্তে চোর সাইকেল নিয়ে আসছে, চোরের গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হচ্ছে। আল্লাহু আকবার। আমার নানা মহৎ মানুষ ছিলেন, ক্ষমা করে দিয়েছিলেন। তো বিষয়টা হচ্ছে, আমরা যদি এটা পড়াই অবশ্যই আমরা আমাদের মাল ফেরত পাবো। তো এখন আপনারা কিভাবে পড়াবেন? আপনাদের যদি ফ্যামিলিতে লোক বেশি থাকে আপনারা পড়তে পারেন, আর এটা এক বৈঠকে মানে এক বসা অবস্থায় পড়তে হয়। আর যদি লোক না থাকে আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে ইনশাল্লাহ পড়ে দিতে সক্ষম হব। যদি আপনারা যোগাযোগ করতে চান এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে অনেক সময় ফোন বন্ধ থাকতে পারে, এজন্য আপনারা এইভাবে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে এই zero one six four three zero six three seven double four. আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।